একটা জঙ্গলে তিন ডাইনি বোন থাকতো। তিনজন ডাইনি রাতে ওই রাস্তা দিয়ে যাওয়া লোকগুলোকে মেরে খেয়ে ফেলতো। প্রথম ডাইনি বোন ছোট বোনকে বলল,
বোন, অনেক দিন হয়ে গেছে পেট ভরে কাউকে খেতে পারিনি, এইভাবে আর কতদিন চলবে? এবার তো আমরা মরে যাব।
হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ। আমরা আর কি করতে পারি? গ্রামের লোকগুলো ভয়ে এই জঙ্গলে রাস্তা দিয়ে বেশি যাতায়াত করতে পারে না। এখন সবাই জানতে পেরে গেছে আমরা এখানে থাকি, আর সবাই এখানে আসতে ভয় পায়।
ধুর, কেউ না আসুক না আসুক এই জঙ্গলে, আমরা তো এই জঙ্গলে বাইরে যেতে পারি। <laughs>
তখন চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকা বড় ডাইনি বলতে থাকে,
তোমরা দুজন যে গ্রামে যাওয়ার কথা বলছো, তোমরা জানো না ওখানে তান্ত্রিক থাকে? তারপর দেখবে আমরা আর জঙ্গলে থাকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি যে কি বলো দিদি, তুমি এত ভয় কেন পাচ্ছ? আমাদের কিচ্ছু হবে না, ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না, ওদের তো কোনো ক্ষমতাই নেই।
তখন এক ডাইনি আরেক ডাইনির কথায় সমর্থন করে।
ঠিক বলেছ দিদি তুমি, এই গ্রামের লোকরা আমাদের কিচ্ছু করতে পারবে না।
ওই দুই ডাইনির কথা শুনে বড় ডাইনি বলতে থাকে,
দেখো, তোমাদের যেতে হলে যাও, আমি ওখানে যাব না।
সেটা তোমার ব্যাপার দিদি, আমরা তো গেলাম।
এই বলে দুই ডাইনি গ্রামের দিকে রওনা হলো। গ্রামে পৌঁছাতে প্রচুর লোক, চারিদিকে মানুষের আওয়াজ পায় আর অনেক মানুষ দেখতে পায়। সবাইকে দেখে দুই ডাইনি খুব খুশি হয়ে যায় আর নিজেদের মধ্যে কথা বলতে থাকে।
আরে বাহ, কত ভিড় এই গ্রামে, অনেক মানুষ, সারা বছর খাবার হয়ে যাবে এই গ্রামে।
ঠিক বলেছিস বোন, কিন্তু আমরা যদি এই রূপে গ্রামে যাই তাহলে কিন্তু গ্রামের লোক আমাদের দেখে ভয় পেয়ে যাবে আর আমাদেরকে তাড়িয়ে দেবে এই গ্রাম থেকে। এই গ্রামে ঢোকার জন্যে আমাদের কিন্তু রূপ বদল করতে হবে।
এই বলে দুই ডাইনি নিজেদের রূপ বদল করে নেয়। দুইজন খুব সুন্দরী মেয়ে হয়ে যায় আর দুই ডাইনি বলতে থাকে, বাহ, আমাদের তো বেশ সুন্দর লাগছে দেখতে। দেখিস গ্রামের লোক না আবার তোর পেছনে পড়ে যায়।
<laughs> কি যে বলিস বোন, তোকেও একদম পরীর মতো লাগছে দেখতে। <laughs>
ওরা দুই বোন গ্রামের বাইরে দাঁড়িয়ে কথা বলছিল। তখন গ্রামের লোক, যার নাম রামু, ওদের দুইজনকে দূর থেকে দেখছিল। রামু ওদের কাছে আসে আর বলে,
আরে তোমরা দুইজন এই গ্রামে কোনো দিন তো তোমাদের দেখিনি, তোমাদের কোথায় বাড়ি?
আপনি একদম ঠিক বলেছেন, আমরা এই গ্রামের লোক না, অন্য গ্রামে যাব, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি। এখানে যে কি করে চলে আসলাম বুঝতেই পারছি না। কিভাবে এখান থেকে গ্রামে ফিরে যাব আমরা এবার?
তোমরা একদম চিন্তা করো না, তোমাদের যতদিন মন চাইবে ততদিন এইখানে থাকতে পারো। এই গ্রামে আমার বাড়ি, তোমরা যদি আমার বাড়িতে থাকতে চাও থাকতে পারো।
এই বলে রামু তাদের দুজনকে রামুর বাড়িতে নিয়ে চলে গেল। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। এই ভিডিও নেক্সট পার্টটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে হবে, যাতে আমি নেক্সটে ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।